জীবনের ঘাড়ে চড়ে দুনিয়াতে এসেছেন, জীবনের ঘাড়ে চড়ে দুনিয়াতে এসেছেন, আর মরণের ঘাড়ে চড়ে কিয়ামতে যাবেন। কিয়ামতে যেতেই হবে, হিসাবে দিতেই হবে। আর কিয়ামতে যেতে গেলে তার মাঝখানে একটা স্টেশন পড়বে, তার নাম হলো কবর। তো কবরে যে যাবেন তো মৌতের ঘাড়ে চড়ে আপনাকে যেতে হবে, এমনি এমনি কবরে ঢোকা যাবে না। এ কথাটা মাথাতে রাখবেন। তার জন্য গোড়াতে বলেছি কি, এলে কেন হেথা, যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে, খাওয়া আর দাওয়া চাওয়া আর পাওয়া, মাতাল দুনিয়া রসে, এরা মাতাল দুনিয়া রসে। সুমতি এদের ফিরাও দয়াময়, মিল দাও কথাও কাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। ত্যাগের দুনিয়াকে যারা ভোগের বানাইয়াছে, ত্যাগের দুনিয়াকে যারা ভোগের বানাইয়াছে, দিনকে উঠায় লাটে, ইবলিশ দলে নাম লেখাই আছে, ইমান বেচিয়া হাটে গো, ইমান বেচিয়া হাটে। মগজে মানুষের ক্যান্সার হলে, মগজে মানুষের ক্যান্সার হলে কাজ হয় না তখন ওয়াজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। লক্ষ্যহীন জীবন গড়বেন না, এটা আমার অনুরোধ। লক্ষ্যহীন জীবনের জন্য আমাকে আল্লাহ তাআলা পাঠায়নি। একটা ট্রাক ধরা পড়লো রায়গঞ্জের ট্রাফিকে, রায়গঞ্জের ট্রাফিকে। তখন পুলিশ সামনে ডান্টাটাকে ধরে বলছে ড্রাইভারকে, ওই কোথা থেকে এলে? স্টিয়ারিং ধরে আসে, বলছে জানি না। তো কি মাল আছে এতে? জানি না। কোথায় যাবা? বলতে পারো না। আচ্ছা, যদি ড্রাইভার বলে যে কোথা থেকে এলাম জানি না, কি মাল আছে জানি না, কোথায় যাবে জানি না, তাহলে দুটার একটা হবে কি, হয় পাগলা আছে আর না হয় মদখোর আছে। হয় পাগলা আছে না হয় মদখোর আছে। যদি পাগলা হয় তাহলে তো ছেড়ে দিব, আর যদি মদখোর হয় তাহলে কোনটা করা যাবে এখন? বলছে আপাতত ফাইসালা, গাড়িটাকে থানাতে ভর। ওই গাড়িকে ট্রাফিক পুলিশ সাথে করে নিয়ে গিয়ে থানাতে ভরবে। যদি মদখোর থেকে থাকে তো আট ঘন্টাতে নেশা নেমে যাবে। নেশা নেমে যাওয়ার পরে তখন সোজা কথা বলবে। আট ঘন্টা পরে যদি আবার জিজ্ঞেস করা যায় গাড়িটা কোথা থেকে আনলি? জানি না। কোথায় যাবি? জানি না। মাল কি লোড আছে? জানি না। তাহলে এর মতো লোকটাকে এবার চালান কেটে দিয়ে পাঠিয়ে দিবে ডিস্ট্রিক্ট জেলে, ওখানে থাকগা। কেন? উদ্দেশ্যহীন যদি কেউ যাত্রা করে তো ওর কপাল ঘর, ওর কপালে লাল ঘর জুটে।
জানতে হবে গাড়িতে কি আছে, এলাম কোথা থেকে জানতে হবে, যাব কোথায় জানতে হবে। যদি একটাও জানা না থাকে তাহলে যেখানে ভরেছে লাল ঘর, সেটাই ঠিকানা ঠিক আছে। আপনিও জেনে রাখবেন আপনি এসেছেন কোথা থেকে, এখানে এলেন কেন, এখান থেকে আপনার আবার গন্তব্য কোথায়। আপনি তিনখানা জিনিসকে মগজে সক্রিয় করে রাখবেন, আল্লাহ তাআলা আপনার হেফাজত করবে ইমানের, আপনি বরবাদির হাত থেকে বেঁচে যাবেন। ওয়াজ কতটি শুনবেন? এলাকার লোক কেউ তো বেশি সময় দিয়ে ওয়াজ শোনে না। আমি পাঁচ মিনিট কম এগারোটায় কথা বলতে শুরু করেছিলাম, এখন আমার ঘড়িতে বাজে বারোটা দশ মিনিট। আর পাঁচটা মিনিট যদি কথা বলি তাহলে আমার কথা বলা হয়ে যাবে এক ঘন্টা কুড়ি মিনিট। আর কথা বলছি না, আপনারা চলে।